পৃথিবির শ্রেষ্ঠ সম্পদ হল মা, লিখেছেন Sri Kamal Kumar Dey. একজন সন্তানের কাছে মায়ের ভূমিকা অনেক, পিতার ভূমিকা নিঃসন্দেহে অমূল্য, কিন্তু আমাদের সকলের জীবনে যে ভূমিকা একজন মায়ের তা অন্য কারোর থাকে না। একজন মা একাই সন্তানকে বড় করতে পারেন, সংস্কারী করে তুলতে পারেন, তার জন্য তিনি অনেক পরিশ্রম করেন। সন্তানকে নিজ দুগ্ধ পান করিয়ে সন্তানের জীবনকে রক্ষা করে থাকেন একজন মা। আমাদের জীবনের ক্ষেত্রে মায়ের ভূমিকা অপরিসীম। প্রতিটা লোমকোষের মধ্যে তার অস্তিত্ব বিরাজ করছে। মনে রাখবেন, জীবন চলার প্রতিটা ক্ষেত্রে মায়ের অবদান সর্বোচ্চ। আপনাকে বড় করে তোলার জন্য উনি জীবনে কতটা পরিশ্রম করেছেন সেটা বুঝুন। তারপরেও আমরা মা বাবার বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে তাদের রেখে আসি। কতটা স্বার্থপর হলে আমরা এই কাজ নির্দ্বিধায় করতে পারি, অথচ সেই মাই আমাদের কোলে পিঠে করে তার জীবন দিয়ে আগলে রাখতেন। সন্তানের সঠিক পথে চলার জন্য সর্বদাই মা বাবার চেষ্টা অপরিসীম। তারা সন্তানের মঙ্গল কামনায় সর্বদাই করেন। তা সত্ত্বেও আমরা মা বাবার ঋণকে ভুলে গিয়ে নিষ্ঠুর মানসিকতার ভাবনা রেখে তাদের বৃদ্ধাশ্রমে দিয়ে আসি। মনে রাখবেন, মন্দিরে গিয়েও কোনো ফলাফল লাভ হয় না যদি মাতা পিতাকে অবজ্ঞা করেন। মাতা পিতার সেবা করুন, দেখবেন ঈশ্বর নিজে থেকেই প্রসন্ন হয়ে যাবেন। মায়ের মমতার জন্য, মায়ের ভূমিকার জন্য আসুন সবাই মিলে আমরা তাকে প্রণাম করি। অন্তরের ভালোবাসা এবং ভক্তি দিয়ে তাদের সেবা করুন, দেখবেন মনে অনেক তৃপ্তি পাবেন। প্রত্যেক সন্তানের কাছে পবিত্র তীর্থভূমির পূজনীয় ব্যক্তি তারাই।